নিয়োগেও আমরা ওরার রাজনীতির অভিযোগ। এবার খোদ কেন্দ্রীয় সংস্থার সম্প্রসারণের কাজে তৃণমূলের লোকজন কাজ পাচ্ছে, কাজ মিলছে না কর্মচ্যুত বিজেপি কর্মীদের। দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশন কারখানার সামনে কর্তৃপক্ষকে ঢুকতে বাধা বিজেপি কর্মী সমর্থকদের। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি তৃণমূল নেতৃত্বের। নিয়োগেও আমরা ওরার তত্ত্ব। এবার কেন্দ্রীয় সংস্থা দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশন বা ডিটিপিএস কারখানার সম্প্রসারণের কাজে আমরা ওরার বিভাজন। ভিলেজ কমিটির নাম দিয়ে সংস্থায় ৮০ জন অস্থায়ী কর্মী কাজ করছেন। অভিযোগ, তৃণমূলের লোকজনকে এই ভিলেজ কমিটির নামে ঢুকিয়ে দেওয়া হয়েছে কারখানায়। আর মাত্র ১৯ জন বিজেপি কর্মীর তালিকা দেওয়া সত্ত্বেও কর্তৃপক্ষ তাদের নিচ্ছে না। বেশ কয়েক মাস ধরে এই কেন্দ্রীয় সংস্থায় নিয়োগের দাবিতে আন্দোলন চলছে বিএমএস কর্মীদের। এই কেন্দ্রীয় সংস্থার সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। কেন্দ্র টাকা বরাদ্দ করাতে বন্ধ হতে বসা এই কারখানা অক্সিজেন পায়। কারখানা সম্প্রসারণের কাজ শুরু হয়, আর অভিযোগ ওঠে সেখানেই আমরা ওরার তত্ত্ব। দুর্গাপুর পশ্চিমের বিধায়ক বিজেপির, বর্ধমান দুর্গাপুরের সাংসদ বিজেপির। কেন্দ্রের কাছে কারখানার জন্য টাকা বরাদ্দর আর্জি জানালো বিধায়ক সাংসদ। আর সেখানে বিজেপি আর বিএমএস এর কর্মীরা আগে কাজ করা সত্ত্বেও বাদ পড়ল, আর দিব্যি কাজ করছে তৃণমূলের লোকজন। আজ দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে বিজেপি বিএমএস কর্মী সমর্থকরা ডিটিপিএস কারখানার দুটি গেটের সামনে বিক্ষোভে সামিল হন। কারখানা কর্তৃপক্ষের একাংশকে ঢুকতে বাধা দেয় তারা। দাবি ছিল, যতক্ষণ না পর্যন্ত বিজেপি বিএমএস কর্মী সমর্থকদের নিয়োগ করা হবে ততক্ষণ তারা প্রতিদিন গেটের সামনে এই আন্দোলন সামিল হবেন। তাতে করে কারখানার এই কাজ ব্যাহত হয়, তার দায় কর্তৃপক্ষ, পুলিশ ও প্রশাসনের। যদিও এই বিজেপির এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে তৃণমূল শ্রমিক নেতৃত্ব। দলের নেতা শ্রমিক নেতা রাজু বুট বলছেন, কোনো বঞ্চনা নেই এই ঘটনায়। কারখানা কর্তৃপক্ষ ক্যামেরার সামনে মুখ খুলতে চায়নি। আগামীকাল থেকে ধারাবাহিক জঙ্গি আন্দোলন শুরুর হুঁশিয়ারি দিয়ে রেখেছে বিজেপি নেতৃত্ব। কারখানা গেট চত্বরে অশান্তি এড়াতে প্রচুর পুলিশ মোতায়েন ছিল। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
DVC DTPS এর গেটে আপনাদের ধর্ণা বিক্ষোভ কেন?
দেখুন, আমরা সকলে জানেন যে এই ডিভিসিকে বাঁচানোর জন্য আমরা সকলে মিলে দীর্ঘদিন ধরে চেষ্টা করে পরে ৮,৫০০ কোটি টাকা আসছে এবং তার কাটিংয়ের কাজ শুরু হয়েছে। একজন kolkata র কন্ট্রাক্টর তার কাটিংয়ের কাজ শুরু করেছেন।
মানে পুরনো কারখানাটা
পুরনো কারখানা কাটিংয়ের কাজ শুরু হয়েছে নতুন করা উদ্যোগ করার জন্য, হওয়ার জন্য। আর সেখানে আমরা দুবার ম্যানেজারের সাথে বসেছি, 80 জন ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের লোককে নিয়োগ করা হয়েছে কাটিংয়ের কাজের জন্য। বার থেকে বহু লোক এখানে কাজ করছেন, তারা কাটিংয়ের কাজ করছেন, এক্সপার্ট ওরা কাজ করছেন। আমরা চিঠি দেওয়ার পরে দুবার দেখা করার পরেও, টাইম দেওয়ার পরেও 19 জনের নাম দিয়েছিলাম। ওনারা বলেছিলেন যারা পুরনো কাজ করতো, যারা একসময় কাজ করেছিলেন, যারা কাজ পায়নি বসে আছেন, এরকম লোককেই নিয়োগ করা হচ্ছে। সেইভাবেই 80 জন লোককে নিয়োগ করেছি। সেটা মেনে পরেই আমরা 19 জনের নাম দিয়েছিলাম যে আমাদের 19 জন আছে, এদিকে লোককে নিয়োগ করা হোক। তারপরেও প্রায় এক মাস অতিক্রান্ত হয়েছে, দুবার বৈঠক করেছি, 10 দিন অবস্থান বিক্ষোভ করছি, তারপরেও ম্যানেজমেন্টের ঘুম ভাঙেনি। তাই আমরা হুঁশিয়ারি দিয়েছিলাম 3 দিনের মধ্যে জয়েন না করলে আমার ম্যানেজমেন্টের লোককে আর ঢুকতে দেবো না।
আজকে কি
তারপরেও কিছু হয়নি বলেই আজকে ফের এসছি। আজকে আমার ম্যানেজমেন্টের লোককে ঢুকতে দিইনি এবং পরিষ্কার বলে দিচ্ছি, আগামী দিনেও যতক্ষণ পর্যন্ত বিএমএসের লোককে নিয়োগ করা না হবে, স্থানীয় ছেলেদের কাজে নিয়োগ করা না যাবে, আমরা একটা লোককে ঢুকতে দেবো না। আমরা চাই কারখানা হোক, কিন্তু ম্যানেজমেন্ট তৃণমূলের সঙ্গে বসে কট অফ করে মনে করেন ভাই, মানে ভাই এবং এখানকার তৃণমূল নেতারা মানে একসঙ্গে বসে আলোচনা করে তা 80 জন ঢুকেছেন, আমাদের একজন লোককে নিয়োগ করা হয়নি। তা আমরা আজকে অবস্থা বিক্ষোভ করলাম। আমাদের আবার বলছি, আজকে আমরা এমন লোককে ঢুকতে দিইনি, আগামী দিনেও ঢুকতে দেবো না, সেই উদ্দেশ্যে আমরা এখানে এসেছিলাম।
বলছি যে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে এসব ভিত্তিহীন, যারা 80 জন কাজ করছে তারা সবাই মানে এলাকার লোক, কি বলবেন?
তৃণমূল কংগ্রেসকে বাদ দিয়ে একটা পাখি ঢোকার ক্ষমতা নেই। তৃণমূল কংগ্রেস টাকা ছাড়া লোক নিয়োগ করে না। গতকাল বলেছি আমি, পানাগড়ে 105 জন ড্রাইভার বন্ধ করে বসিয়ে দেওয়া হয়েছে, বাদ থেকে লোককে নিয়োগ করা হয়েছে, আর 80 জন লোক নিয়োগ হয়ে গেল। তৃণমূল জানে না, তৃণমূলের লোক নয় এরা, এরা বাইরের লোক, এরা গ্রামের লোক, নাটক। তাই ভিলেজ কমিটির নাম করে তৃণমূল নেতা ঢুকেছেন 80 জন লোক। আমরা চাই তারাও গ্রামের ছেলে, তারাও বেকার যুবক, তাদেরও কর্মসংস্থান চাই, আমার আপত্তি নেই। কিন্তু বিএমএসে যারা লোক কাজ করতেন, 19 জন নাম দিয়েছি, তাদের নিয়োগ করতে হবে। তখন নিয়োগ করা না হচ্ছে, আন্দোলন চলবে।
বলছি যে এই কাটিং এর কাজ কি তাহলে বন্ধ করে রাখবেন আপনারা?
পেমেন্টের বিষয় আমার বিষয় নেই, তারা বন্ধ রাখবেন, তারা কি করবেন ওনাদের বিষয়। আমাদের বক্তব্য, যে 80 জন লোক কাজ করছে তৃণমূল কংগ্রেসের, আমাদের 19 জন কাজ করতে নাম লিস্ট দিয়েছি, তাদের নিয়োগ করতে হবে। নিয়োগ করতে না দিলে পরে যদি ব্যবস্থা না করেন, আমরা গেটে মেম্বারের লোককে একটা ঢুকতে দেবো না। এটা পরিষ্কার বিষয় বলেছি, আজকে বললাম।
কালকে কি করবেন? কালকে কোনো বিক্ষোভ?
লাগাতার চলবে, লাগাতার চলবে, যতক্ষণ না বিএমএসের লোককে নিয়োগ করা না হবে আমরা ম্যানেজমেন্টের লোককে ঢুকতে দেবো না। কিন্তু হ্যাঁ, লোকাল যা ছেলে কাজ করছে বাধা আমরা দেবো না, কিন্তু ম্যানেজমেন্ট লোককে আমরা ঢুকতে দেবো না।